হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভিআইপি কালেকশন, যেটা একদম বাছাই কিন্তু টুকরা, এগুলো একদম গর্জিয়াস কাপড়ের সব টুকরা কালেকশন যেগুলো হয়ে গেছে আর কি, ওগুলো বেচতে বেচতে আমাদের এগুলো একদম টুকরা পড়ছে, সব ইনটেক কাপড়ের।
এগুলো কিন্তু পরিমাণ খুবই কম আছে, দেখেন।
হ্যাঁ, পরিমাণ অল্প আছে, কিন্তু দামও থাকবে একদম খুবই কম মূল্যে, মাত্র 100 টাকা গজ। দেখেন কত সুন্দর।
যেটাই নিবে 100,
জি, এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ বেশি না, এই যে দেখেন 2.5 গজ 3 গজ এরকম করে আছে।
একজন নিতে পারবেন, মানে কোনোটা একজন নিতে পারবেন, কোনোটা দুইজন নিতে পারবেন, এইরকম হবে।
হ্যাঁ, একজন করে নিতে পারবে। জি, এরকম আর কি, অল্প অল্প করে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু কেটে দেওয়ার মতন অপশন নাই, কি জন্য কাপড়ই অল্প অল্প করে 2.5 গজ 3 গজ 5 গজ বা এরকম আছে আর কি। এগুলো যেটা যেরকম আছে এরকমই পুরোটাই নিতে হবে। অল্প কাপড় আমরা একদম অফারের কালেকশন দিয়ে দিলাম, কেউ মিস করবেন না, একটু দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 100 টাকা গজ থাকতেছে, খুবই সুন্দর। বহরটা দেখেন একদম 3 হাত প্লাস বহর এগুলো। এই জর্জেট এটাও দিয়ে দিলাম মাত্র 100 টাকা গজ, খুবই গর্জিয়াস। যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজগুলো দেখেন, একদম ইউনিক।
মাত্র 100 টাকা পার গজে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো আমরা খুচরো বাজারে কিনতে গেলে 250-300 টাকা গজ কিনতে হবে, আর সেগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে।
ওয়ালাইকুম আসসালাম।
খুবই সুন্দর,
যার যতটুকু লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ভাইয়া, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোনটা দিবেন, একটু ছবি পাঠিয়ে
দেখেন,
এই যে কত ইউনিক, একদম একদম নিউ কালেকশন এগুলো। আমাদের একদম থান কাপড় থেকে বেচতে বেচতে আর কি টুকরা হয়ে গেছে এই কালেকশনগুলো,
ভাইয়া, আমাদের দোকান থেকে আপনি কি কাপড় দেখছেন? সর্বনিম্ন 500 টাকার কাপড়, 500 টাকার নিচে।
খুবই সুন্দর। এগুলো একদম অল্প অল্প করে আছে, যারা নেবেন একটু পুরোটাই নিতে হবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু কেটে দেওয়ার মতন কোনো অপশন নাই, কিন্তু দাম থাকবে সেম, মাত্র 100 টাকা গজ, পার গজ 100।
আমাদের লোকেশন বগুড়া, লোকেশনটা দেওয়া আছে সব জায়গাতে।
যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সুন্দর হবে। আর এই ভিডিওর মাঝ থেকে সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে, আপনি 2টা 3টা মিলেও নিতে পারবেন, 10 গজ কাপড় সর্বনিম্ন নিতে হবে।
ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, আপনি যেহেতু নতুন, কি কাপড় নেবেন আপনি?
দেন খুবই সুন্দর,
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
জি, আমি শুধু ডেলিভারি চার্জটা আগে নিব,
একদম হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বুঝছেন? আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
যারা আমাদের একদম পুরাতন কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে, ডেলিভারি চার্জ সহ একসঙ্গে টাকা দিতে পারবেন।
ডেলিভারি চার্জটা নিয়ে আর কাপড়ে আপনি 1000, 2000, 5000, 10,000 যে কয় টাকার কাপড়ই নেন সমস্যা নাই।
আর যারা আমাদের নতুন কাস্টমার শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
তো কাপড় হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন।
খুবই সুন্দর দেখেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
150 টাকা পাঠিয়ে বাংলাদেশে যে
ঈদের পরে একবারে ধামাকা একটা অফার, এই কারণে এত সুন্দর অফার কেউ মিস করবেন না।
জি জি।
দেখেন কত সুন্দর,
100 টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
কত কত কালেকশন আর কত সুন্দর সুন্দর ডিজাইন কাজ।
যেটাই নেবেন 100 টাকা।
মাত্র 100 টাকা গজ, পার গজ 100। 250-300 টাকা গজের কাপড় আমরা দিয়ে দিলাম মাত্র 100 টাকা গজে।
ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
খুবই সুন্দর দেখেন।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন।
যারা আমাদের টুকরার ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, কি কারণে এগুলো কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ শেষ হয়ে যায়, আমাদের এত কাস্টমার আছে আর কি।
এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি না, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি, যা দেখবেন একটা করে আর কি পেয়ে যাবেন, একটা এক পিস করেই। একটা থান থেকে যে দুইটা তিনটা টুকরা এরকম নাই।
দেখেন খুবই সুন্দর, মাত্র ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজ।
যেটাই নেবেন ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কিন্তু একদমই মিস করা যাবে না।
আর এই গজ কাপড় দিয়ে এই কালেকশনগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন।
যে এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন,
গাউন, কামিজ, ফ্রক, বাবুদের আপনার আর কি অনেক ড্রেস যেগুলো হয় ওগুলো সবকিছু তৈরি করতে পারবেন।
যা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন। তো কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
খুবই সুন্দর দেখেন,
যে কোনো ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র 100 টাকা গজ।
অনেক কালার আছে দেখেন,
অনেক কালার, অনেক ডিজাইন, যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। এই যেগুলো দা দেখতেছেন এগুলো সব থাকতেছে 100 টাকা গজ। আর এখন যেগুলো দেখাবো এগুলো থাকতেছে আরো ভিআইপি কালেকশন, এগুলো থাকবে 150 টাকা গজের।
এগুলো কিন্তু ২৫০-৩০০ টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন, ১৫০ টাকা পার গজ
জি, এগুলো 400 450 টাকা এরকম আমরা খুচরা সেল করে থাকি আর কি। সেগুলো পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা গজ।
বিক্রি করে থাকেন।
দেখেন একটা ভিডিওর মাঝে দুইটা প্রাইস থাকতেছে, খুবই সুন্দর, 100 টাকা আর 150 টাকা গজ।
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
আর এগুলো কিন্তু সর্বনিম্নই কিন্তু একটা জামার মাপ আছে আর কি, 2.5 গজ 3 গজ এরকম, মানে সবগুলো আর কি বড় বড় টুকরা।
যেগুলো 5 গজ আছে সেগুলো কেটে দেওয়া যাবে।
আর কোনোগুলো যদি কেটে দেওয়ার মতো অবস্থায় থাকে ওগুলো কেটে দিবে ভাইয়ারা, সমস্যা নাই। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম কিন্তু হোম ডেলিভারি।
জি, বাসায় শুয়ে বসে আপনি কাপড়গুলো হাতে পেয়ে যাবেন।
খুবই গর্জিয়াস, মাত্র 150 টাকা গজ। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর,
কাপড় যেরকম দেখতেছেন হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগে।
এগুলো আমাদের টুকরা, এগুলো এখন লস, তাও দিয়ে দিলাম। এগুলো এখন শুধু টাকা এক্সচেঞ্জ করতেছি। এই যে কালেকশনগুলো দেন খুবই ভালো, এগুলো 350 টাকা গজের কাপড়।
এই ভিডিওতে ১০০ এবং ১৫০ টাকা গজে কিন্তু কাপড় দেওয়া থাকলো, আপনাদের যেটা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন।
সবগুলো একদম ভিআইপি কালেকশন, একদম বাছাই কিন্তু যেগুলো টুকরা পরে আর কি থান কাপড় থেকে সেগুলো
জি,
এই যে দেখেন 450 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম 150 টাকা গজ।
একদম দেখেন খুবই সুন্দর।
এই ভিডিওর সর্বশেষ কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।